আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে বাংলাদেশের ক্রিকেটে নতুন যারা ভালো করছে, ভাই এরা আর কবে চান্স পাবে, আর কবে খেলতে পারবে? দেখুন, বাংলাদেশ সবসময় যখন হচ্ছে একটু ভালো দলের সাথে খেলে তখন কিন্তু সেরাদের নিয়ে খেলার চেষ্টা করে। তো এখন খেলছে তারা আয়ারল্যান্ডের সাথে। এই আয়ারল্যান্ড, নেদারল্যান্ড, জিম্বাবুয়ে এদের সাথেও যদি বেস্ট ইলেভেন নিয়ে বাংলাদেশের খেলতে হয়, তাহলে ভাই নতুন যারা আসতেছে, যারা ভালো করার চেষ্টা করছে, তাদেরকে আপনারা সুযোগটা কোথায় দিবেন? এই যে রাকিবুল, হাবিবুর রহমান সোহান, তারপর আপনার হচ্ছে রিপন মন্ডল, এদের মতো প্লেয়াররা কোথায় খেলবে? আপনার বাংলাদেশের এই আয়ারল্যান্ড সিরিজেও যদি রিশাদ হোসেনকে খেলতে হয়, যদি তানজিদ তামিমকে টি-20তে খেলতে হয় আয়ারল্যান্ড সিরিজের জন্য, তাহলে আর সুযোগটা নতুনদের কোথায় থাকে? এই বিসিবির সিলেক্টর প্যানেল কিন্তু অবশ্যই পারত, যেহেতু সামনে ওয়ার্ল্ড কাপ, সুতরাং এই যে নতুন যারা আছে তাদেরকে ঝালিয়ে নিতে এই সিরিজের মাধ্যমে। আপনারা দেখেছেন যে বাংলাদেশ আয়ারল্যান্ডের জন্য টি-20-র দল ঘোষণা করেছে, যেখানে মোটামুটি যারা খেলে সবসময় দলে মোটামুটি খেলে রেগুলার, তারা সবাই আছে। সুতরাং এখানে নতুন কোনো চমকও ছিল না, কিন্তু বিসিবি সিলেক্টর প্যানেল কিন্তু পারতো এখানে নতুনদের সুযোগ দিতে। যেমন আপনার এই লাস্ট যে মানে বাংলাদেশ এ দলের যে এশিয়া কাপ, এখানে মোটামুটি ভালো করেছে বাংলাদেশ দল, এবং সেই টুর্নামেন্টে একজন ব্যক্তির নাম না বললেই নয়, যিনি হচ্ছেন হাবিবুর রহমান সোহান। এই ছেলে আপনার 180 প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করেছে, 5 ম্যাচে 21টি ছক্কা মেরেছে ভাই, 258 রান করেছে। হ্যাঁ, তো এরপরও সে এই আয়ারল্যান্ডের সিরিজেই চান্স পায় না, অথচ যে সব থেকে ফ্লপ ওই সিরিজের মাহিদুল ইসলাম অঙ্কন, সেই অঙ্কন কিন্তু এই সিরিজে ঠিকই চান্স পেয়েছে। তারপরে আপনার এই সিরিজেও কি মোস্তাফিজকে খেলানো দরকার বাংলাদেশের? তাহলে এই রিপন মন্ডলরা কোথায় চান্স পাবে? মোস্তাফিজকে কিন্তু আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজে রাখা হয়েছে, এতটাই গুরুত্ব বিসিবি দিচ্ছে। অথচ আপনি দেখেন জিম্বাবুয়ের সাথে ইন্ডিয়া একটা সিরিজ খেলেছিল গত বছর, সেখানে কিন্তু কোনো সিনিয়র প্লেয়ারদের পাঠায় নাই তারা, সব নতুন ধ্রুব জুরেল, তারপরে হচ্ছে রিয়ান পারাগের মতো প্লেয়ারদের কিন্তু ওই সিরিজে আপনার অভিষেক হয়। যদিও সেখানে ইন্ডিয়া একটা ম্যাচ হেরেছিল, কিন্তু এটা ছিল ইনভেস্টমেন্ট ভাই, এটা দিয়ে তারা হচ্ছে যাচাই করে দেখেছে যে আসলে নতুনদের ক্যাপাবিলিটি কতটুকু। সুতরাং বাংলাদেশেরও উচিত ছিল যে এই সিরিজ দিয়ে নতুনদের যাচাই করা, কিন্তু দিন শেষে সেই যারা সবসময় খেলে তারাই খেললো, চান্স পেল না রাকিবুল, রিপন মন্ডল, হাবিবুর রহমান সোহানরা। কিন্তু ফ্লপ প্লেয়ার চুইংগাম জাকের আলী এখনো রয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।